কোটি টাকাই দেবো, তার পরিবর্তে তুমি আমাদেরকে মুক্তি দিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাবে।
এসব তুমি কি বলছো রাহুল? মরা মানুষ বেঁচে ওঠার মিথ্যে গল্প বলে যে আমাদেরকে ঠকাচ্ছে, তুমি তাকে টাকা দেবে?
তোমার জন্য শান্তি, তোমার জন্য, এই সংসারের সুখ শান্তি ফিরিয়ে আনার জন্য আমি ওকে টাকা দেব। ও আমাদেরকে যে ফাঁদে ফেলেছে না, ওকে টাকা না দিলে আমাদেরকে মুক্তি দেবে না শান্তি, মুক্তি দেবে না।
না দাদা না, আমরা তো জানি ওর পুরো দাবির একটা মিথ্যে জমির উপর দাঁড়িয়ে আছে, ও কিছুতেই জিততে পারবে না।
হ্যাঁ দাদা, যে যাই বলুক আমরা তো জানি ও রুদ্রনীল সরকার বা নীলু কাকা নয়।
শান্তি শান্তি শান্তি, আমি কারোর কোনো কথা শুনতে চাই না, আমি শুধু ওই লোকটার হাত থেকে মুক্তি চাই। ওকে তুমি 1 কোটি টাকা দিয়ে দাও শান্তি, প্লিজ শান্তি, ওকে তুমি 1 কোটি টাকা দিয়ে দাও।
বেশ বেশ, সারাটা জীবন আমি তোমার মতটাকেই মাথা পেতে মেনে নিয়েছি, তুমি যখন চাইছো তখন তাই হবে। কাল সকালে আপনি আপনার 1 কোটি টাকা পেয়ে যাবেন।
ওটা 1 কোটি না 2 কোটি।
কেন 2 কোটি কেন? আপনি তো
কালকে বলেছিলাম, কাল তো তোমরাও টাকা দিতে পারোনি, তাই আজ আমি তোমাদের আরো 1 কোটি টাকা ফাইন করলাম। 2 কোটি টাকা পেলে আমরা বাড়ি ছেড়ে চলে যাব।
ঝটপট রাজি হয়ে যান ম্যাডাম, তা না হলে কাল সকালে 2 কোটিটা 4 কোটি হয়ে যাবে।
মদন রে, কি ব্যবসা ফেটেছে বল, দিনে দিনে টাকা ডবল। চল সেই আনন্দে একটু নেচে নি।
যতই নাচুন আমি আপনাকে একটা টাকাও দেব না। দেখি আপনি কি করতে পারেন।
ও আমাদের কিচ্ছু করতে পারবো না শান্তি, আমাদের গায়ে একটা কাঁটার আঁচড় লাগার আগে আমি ওকে শেষ করে দেবো। ও জানে না কার বিরুদ্ধে লড়তে এসেছে।
টাকার জন্য।
কি হলো বল, এরকম করছেন কেন?
আরে মাথাটা কেমন চক্কর দিও।
কেন বল, এরকম করছেন কেন?
আরে গলার ভেতরে খুস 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 খুস। একটু রক্ত কেন? তোমরা তোমরা আমার খাবারে বিষ দিয়েছি।
চুপ, একদম চুপ। আমরা তোমাদের মধ্যে অমানুষ নই। কালকে আমার বস তোমাদের ভয় দেখানোর জন্য খাবারে বিষ মিশিয়ে দেওয়ার কথা বলেছিল, আর তোমরা আমার বসের খাবারে বিষ মিশিয়ে দিলে।
রাহুল, বিশ্বের নামটা বলো, বিশ্বের নামটা বলো। হাসপাতালে গেলে ডাক্তার আমায় বাঁচিয়ে দেবে। বলো বলো বিশ্বের।
ওষুধের নামটা পড়া যাচ্ছে না, আপনারা ভালো করে দেখুন তো, পড়তে পারেন কিনা। ওই দেখি না, লেখাটা খুব অস্পষ্ট। এই বিষয় শিশি আপনি কোথায় পেলেন? বাগানের বাইরে রান্নাঘরে জানালার নিচে পড়েছিল। যদি কোনো দরকারি ওষুধ হয় তাই দিয়ে গেলাম। চলি, নমস্কার।
বলো বলো, মরার আগে আমি তাকে মেরে যাবো। বললোকে
আমি তোমাকে বিষ দিয়েছি শয়তান।
আরে কত
পেটের দায়ে তোমার সঙ্গে হাত তুলেছিলাম, কিন্তু দিনের পর দিন তোমার শয়তানি আর আমি সহ্য করতে পারছি না। চুপ, একদম চুপ। তোমরা বলেছিলে 25 লাখ টাকা পেলে আমরা এখান থেকে চলে যাবো, কিন্তু দিনের পর দিন টাকার অঙ্ক বাড়িয়ে মানুষগুলোকে পাগল করে দিচ্ছ, একটা সুন্দর সংসার তছনছ করে দিচ্ছ। এর শাস্তি তোমাকে পেতেই হবে।
সর্বনাশ, পয়সা তো মারা গেছে। ও আমাকে মারার ধান্দা করেছিল। এই মরার আগে আমি লাশটা কোথাও লুকিয়ে ফেলে চল।
পারবে না, পারবে না, পারবে না। এইভাবে মানুষ খুন করে আপনি কিছুতেই বাঁচতে পারবেন না।
পারবো, শুধু আমার জানা আছে। আমার নেমে গেছে, বিষ নেমে গেছে। তবু আমাকে হাসপাতালে যেতে হবে। হাসপাতাল
কেন হাসপাতালে যাবেন কেন? এখানকার জল হাওয়াটা কি আপনার সহ্য হচ্ছে না?
অফিসার, অফিসার, এই শয়তানটাকে আপনি এক্ষুনি অ্যারেস্ট করুন। একটু আগে এই শয়তানটা আমাদের বাড়ির কাজের লোক হরিপদকে সকল চোখের সামনে এই শয়তানটা গলা টিপে খুন করেছে।
কি বলছেন আপনি?
এই শয়তানটা।
হরিপদ খুন হয়েছে?
হ্যাঁ স্যার, হরিপদ ওকে বিষ খাইয়েছে, আর সেই জন্যই ও হরিপদকে একটু আগে গলা টিপে খুন করেছে। ওই দেখুন, ওই দেখুন স্যার, হরিপদ বিষ শিশিটা এখন আর হাতেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইন্সপেক্টর, সবার আগে খুনি আসামিকে হাসপাতালে নিয়ে যান। বিষ না নামালেও বাঁচবে না।
নীলুবাবু, এরা যা বলছে তা কি সত্যি? কি হয়েছে আপনার? হরিপদ কোথায়?
আমি জানি না, তবে এটা বিষ না গ্যাসের ওষুধ। আমার একটু গ্যাস হয়েছিল, খেয়ে নিচ্ছি, নেমে গেছে তো।
তো আমাকে একটু একটু বিশ্রাম নিতে হবে, আমি একটু বিশ্রাম নিয়ে আসছি, আপনি থাকেন, আমি আসছি।
খবরদার পালাবার চেষ্টা করবেন না। হরিপদকে খুন করার অপরাধে আমি আপনাকে গ্রেফতার করলাম।
বৌদিমণি, চা হয়ে গেছে গো, তোমরা নিচে যাবে নাকি এখানে নিয়ে আসবো?
হরিপদ! আরে এরা কি বলছে? আমি নাকি তোকে গলা টিপে খুন করেছি।
এ ভগবান, এদের মাথা খারাপ হয়ে গেছে। হায় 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 হায়, তুমি এখানে আসার পর থেকে এরা যে কি বলছে আর কি করছে আমি তার মাথা মুন্ডু কিছুই বলতে পারছি না।
অফিসার, আমি কিন্তু সব বুঝতে পেরেছি। এই শয়তানটা চক্রান্ত করে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে, আর এই হরিপদ ওর সঙ্গে হাত মিলিয়ে নাটক করছে, নাটক।
বাবু, এতদিনে তোমাদের সবাইকে আমি ভালো করে চিনে নিয়েছি। বৌদিমণি নিজের কাকাকে কাকা বলি মানতে চায় না, তোমরা কি মানুষ? এই মিথ্যেবাদীদের ঘরে আমি আর কাজ করব না। আজকে আমার মাইনেটা মিটিয়ে দাও, তোমাদের দরজায় থুতু ফেলে চলে যাবো।
ছি ছি ছি, আপনাদের কাজ কারবার দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি রাহুল বাবু। সম্পদ যেন মানুষ যে এত নিচে নামতে পারে তা আমার জানা ছিল না।
স্যার, স্যার আপনার কোথাও একটা ভুল হচ্ছে। আপনি একটাবার আমার কথাটা শুনুন, তারপর সবটা।
না না না, কোনো ভুল নয়, বরং আপনারা একটা ভুল করলে আমি আপনাদেরকেই অ্যারেস্ট করতে বাধ্য হব। কথাটা মনে রাখবেন।
ওরে শান্তি, হরিপদ মরেনি রে, আর আমাকেও কেউ বিষ খাওয়ায়নি। এতক্ষণ ধরে তোদের সঙ্গে একটা নাটক করছিলাম রে, অভিনয়। ওরে আমার নাম রাজকুমার, যার দিকে নজর দেব তার সংসার পুড়ে ছারখার। 2 কোটি, 2 কোটি টাকা পেলে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব, সেটা তোদের জন্য সস্তা হবে।
না, কোনো টাকা আপনি পাবেন না। কাল সকালে হয়তো আমার জ্যাঠামশাই এই বাড়িতে আসবে। জ্যাঠামশাই তার ছোট ভাই অর্থাৎ নীলু কাকার অনেক গোপন খবর জানেন। পুলিশের সামনে যখন তিনি তার এই নকল ভাইকে সেই সমস্ত প্রশ্ন করবে, তখন আপনার এই মুখোশটা খসে পড়বে।
তাই নাকি? ঠিক আছে, তোরা যখন আমাকে রুদ্রনীল সরকার বলে মানতে চাইছিস না, তখন আমি নিজে গিয়ে তোদের জ্যাঠামশাইকে বাড়িতে নিয়ে আসবো। শুরু হবে পরীক্ষা। পরীক্ষার আসনে বসে তুই, আমি, রাহুল। বিচারকের আসনে থাকবে পুলিশ। সেই শেষ বিচারক আমি জিতবো।
এই না রাজকুমার রুদ্রনীল সরকার। বাসন্তিকা কণ্ঠে আমি, বাসন্তিকা কণ্ঠে আমি মালিকার দুল গো, মালিকার দুল গো।